কে নামে ডেকে বলব তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলব তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো হই যেতে যেতে পায় পায় কেছে জড়ি আমি যে মাতাল খাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায় পাছি জড়িয়ে আমি যে মাতাল হাওয়ারি মতো হই যেতে যেতে পায় পায় গেছি জড়িয়ে কি করি ভেবে যে মরে পড়বে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে দেখে বলবো তোমাকে কি নামে দেখে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে দিশে হারা দুটি চোখ যেন আমার দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যে দিশে হারা দুটি চেক সরি সরি দুটো চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে সত্যি যদি হয় বলো যা বলছি নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি ডেকে বলবো আমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে